জীবন আমাদের প্রতিনিয়ত অনেক কিছু শিখিয়ে যায়। প্রতিনিয়ত আমরা আমাদের আশেপাশের মানুষগুলোকে নতুনভাবে চিনতে শিখেছি। কে আপন কে পর সেটাও যেন নতুনভাবে বুঝতে শিখেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ইদানিং ঘুম থেকে উঠে মানে এতটা পানির পিপাসা লাগে, সারাদিনই পানির পিপাসা লাগে, বাট পানি খেয়ে কেন যেন কোনো তৃপ্তিই পাই না। সারাদিন অনেক পানি খাওয়া হয় বাট কোনো স্বাদ নেই, কোনো তৃপ্তি নেই, কি যে একটা বাজে অবস্থা। আজকে অনেকদিন পর সকালবেলা একটু চা নিয়ে বসেছি। আসলে ইদানিং চা খাওয়া হয় না, সকালবেলা উঠে চা খাওয়ার খুব একটা মানে এনার্জি থাকে না, মানে বানিয়ে একটু চা খাবো। আবার অন্যের বানানো চা আবার আমার তেমন একটা পছন্দ হয় না। অন্যদিকে আমার হাজব্যান্ড অনেকদিন আগেই হচ্ছে এরকম বাকরখানি এনে রেখেছে, বাট এই যে চা বানানোর আলসেমির জন্য আমার আর খাওয়া হয়ে উঠছিল না। তো এই কারণেই আজকে ভাবলাম যে আজকে অনেক টায়ার্ড লাগছে, অনেক ক্লান্ত মনে হচ্ছে। অন্যদিকে সকালবেলা ঘুমও আসছে না, সেই ছয়টার সময় ঘুম ভেঙেছে, দশটা বেজে গিয়েছে, এখনো ঘুম আসছে না। তো ভাবলাম যে আজকে একটু চা দিয়ে বাকরখানি খাই, একটু মজা করে। বেশ ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। একদম নন সুগার বাকরখানি নিয়ে এসেছে, মানে আমাকে যতভাবে কম মিষ্টি খাওয়ানো যায় আর কি, সেই চেষ্টাই সবাই করে। তারপর হচ্ছে বারোটার দিকে মনে হলো যে না, আমার ভীষণ ক্ষুধা লেগেছে, তো এই জন্য হচ্ছে একটু ফ্রাইড রাইস বানিয়ে রেখেছিলাম। সেটা হচ্ছে গতকালকে মাংস খেয়েছি, তো মাংস ছিল, সে মাংসের ঝোল মাংস সেটাও মিক্স করে দিয়েছি, সাথে ডিম দিয়েছি, অল্প করে বানিয়েছি, বেশ ভালোই লেগেছে। এরকম গতকালকের মাংস থাকলে আমি এরকম সেটা মিক্স করেই দেওয়ার চেষ্টা করি, কেননা এতে ভালো লাগে, একটু ডিফারেন্ট টেস্ট আসে এবং খেতেও বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমি সকালের নাস্তাটা আবার মানে দুইবারে করি, সকালে একবার করি, তারপরে দশটা এগারোটা বারোটার দিকে একবার করি। দুপুরের দিকে হচ্ছে একটু পেয়ারা খেয়ে নিয়েছি। এটা একদম দেশি পেয়ারা, এখন পেয়ারার সিজন না সম্ভবত, বাট এখন তো পেয়ারা বারো মাসই পাওয়া যায়, বাট এটা একদম দেশি পেয়ারা। দেশি পেয়ারাগুলো একটু শক্ত হয়, একটু হালকা কষকষ লাগে, বাট খেতে কিন্তু ভীষণ মজা হয়। গতকালকে সন্ধ্যায় আমরা একটু চা খেতে বের হয়েছিলাম, তখন হচ্ছে এই পেয়ারাগুলো পেয়ে নিয়ে এসেছি এবং পেয়ারাগুলো ভীষণ মজা। এবং তারপর দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। আজকে কচুর দুই ধরনের রান্না ছিল এবং তাছাড়াও মাছের ঝোল ছিল। আমি আসলে বাঙালি, আমার গোশের থেকে মাছের ঝোল বেশি পছন্দ, বিশেষ করে যদি হয় দেশি মাছ তাহলে তো কোনো কথাই নেই, সেটা তো আমার কাছে আরো বেশি প্রিয়। এছাড়াও ছিল পানি কচু, যেটা আমার ভীষণ পছন্দ। পানি কচু হচ্ছে আমার বাবার বাড়িতে প্রচুর খাওয়া হয়, আমার শ্বশুর বাড়িতে একটু কম খাওয়া হয়, এটাও আমরাই নিয়ে এসেছিলাম। বাট আমার বাবার বাড়িতে হচ্ছে সপ্তাহে দুই তিন দিনই কোনো না কোনো কচু থাকেই কচুর সিজনে। বাট এই যে কোনো ধরনের কচু জাতীয় সবজি ভীষণই শরীরের জন্য ভালো, তেমন আমার খেতেও ভালোই লাগে। তো এই যে খাওয়া দাওয়া করছিলাম সুন্দর করে। আর প্রথমেই যেটা বলছিলাম যে আমরা আসলে প্রতিনিয়তই কত কিছু শিখি, প্রতিনিয়তই মানুষকে নতুনভাবে আবিষ্কার করি।
এবং যারা খুব চেষ্টা করে নিজেদেরকে খুব আপন বোঝানোর, তারা আসলে ঠিক কতটা আপন, তারা আসলে কতটা নিঃস্বার্থভাবে আপনার জন্য করছে। এটাই আসলে মাঝে মধ্যে খুব খারাপ লাগে যে মানুষ কেন এত স্বার্থপর হয়। শুধুমাত্র স্বার্থের জন্যই মানুষ ভালো ব্যবহার করে, ভালোভাবে মেশে, কিন্তু যখন স্বার্থে আঘাত লাগে তখন কিন্তু চিনতেও পারবে না আপনাকে আর। বাট এই মানুষগুলো বেশি আপন দেখানোর চেষ্টা করে। এগুলো ভাবলে আসলে মনটা খুব খারাপ হয়ে যায়, মানুষের উপর বিরক্তি চলে আসে। এই মানুষগুলোর সাথে আসলে মিশতেও ভালো লাগে না। আসলে একটা মানুষের থেকে দূরে সরে যাওয়ার একটাই কারণ হয়, যখন দেখবেন আপনার সামনে বসে কোনো একটা মানুষ অনবরত মিথ্যা বলছে বা অনবরত হচ্ছে ফেক ভাবে আপন প্রমাণ করার চেষ্টা করছে। যে আপন তাকে কিন্তু কখনো প্রমাণ করতে হয় না যে সে কতটা আপন, কিন্তু যে শুধু প্রমাণই করতে চায়, সে শুধু প্রমাণ করার জন্য অনেক কিছু বলে, বাট কাজের বেলায় তার স্বার্থে আঘাত লাগলে সে আপনাকে চিনতে পারবে না। আসলে মনে হচ্ছে এই বয়সে অনেক কিছু জেনে ফেলেছি, আর জানতে চাই না। আসলে যত জানি তত মানুষের উপরে বিরক্তি চলে আসে। মানুষের সাথে মিশতে এখন আর ভালো লাগে না, মন খারাপ লাগে। এর থেকে মনে হয় পশু পাখি ভালো। পশু পাখিদের সাথে মিলেমিশে থাকতে পারলে তারা অন্তত আপনাকে ফিল করতে পারে।
বেলকনিতে বিকেলবেলা বসে বসে বিড়াল কুকুর দেখতে দেখতে অনেক কথা বলে ফেলেছি।
এই প্ল্যাটফর্মটা থাকায় অনেক সুবিধা হয়েছে। অনেক দুঃখ শেয়ার করে ফেলেছি আপনাদের সবার সাথে। আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি ইউটিউব থেকে আমার আজকের ভ্লগটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যদি ফেসবুক থেকে আমার আজকের ভ্লগটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।